তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে শুরু হতে চলেছে, তোমাদের সামনে আমি কিছু ওপেন করে দেখাবো, সেটা কি তোমরা জানো? তো আজকে এমন কিছু ওপেন করতে চলেছি, তো তো তোমরা বুঝতেই পারছো না কি হবে। তো আমি তোমাদেরকে বলে দিই, আজকে তোমাদের আমি এই যে যে এটা কি বলো তো, এটা খুলে দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে কি একটা ড্রেস। তো এই ড্রেসটা তোমাদের সামনে এরকম এরকম একটা এরকম আমি কিছু ড্রেস তোমাদেরকে খুলে দেখাবো। তো সেটা হচ্ছে ব্লাউজ। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রচণ্ড পরিমাণে গরম আজকে, কি বলবো। তো তার জন্য দেখো আমি একটা হালকা শাড়ি পরে নিয়েছি। তো তোমাদের রিকোয়েস্টেরই এই শাড়িটা পরা। তোমরা বহু দিন ধরে বলছো যে বৌদি এরকম একটা সবুজ কালারের হালকা শাড়ি পরো, শাড়ি পরো, তোমাকে ভালো লাগে, ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কথা তো আমি ফেলতে পারি না, সেই হিসাব মতনই আজকে তোমাদের জন্য তোমাদের ইচ্ছা মতন দেখো শাড়ি পরে চলে এসেছি। এই যে, তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো, ভালো লাগছে কি? আমি তোমাদের ঘুরে পুরো লুকটা দেখিয়ে দিলাম, তো তোমরাই কমেন্ট করে জানিও তো তোমাদের কেমন লাগছে। আর সামনে তো শ্রাবণ মাস, সবুজে সবুজ, আমি তো রেডি সামনে শ্রাবণ মাসের জন্য। আমার তো বেশ দারুণ লাগে, হাতে সবুজ চুড়ি থাকবে, সবুজ শাড়ি থাকবে, দারুণ, জাস্ট ওয়াও। তো চলো বেশি কথা না বলে, তো যেটা আমি এখন তোমাদের সামনে ওপেন করতে চলেছি সেটা কি তোমরা তো আমি বলেই দিয়েছি তোমাদেরকে, তোমরা বুঝেই গেছো। তো চলো, এই বাবা ক্যামেরাটা কি হলো, এক মিনিট এক মিনিট, মাঝে সাঝে ক্যামেরাটা এত ডিস্টার্ব করে না, তো বলার মতন না। তো হচ্ছে গিয়ে আমি কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না। তো চলো আমি কিছু তোমাদেরকে ইউনিক ইউনিক কালেকশান দেখাবো। তো সেটা হচ্ছে ব্লাউজ। তো আমি বাজারে গেছিলাম, তো আমার বরের সঙ্গে সেই অনেক দিন অনেক দিন মানে অনেক দিন, মাস দুই তিনেকও হবে হয়তো, ব্লাউজগুলো এনে ঘরে রেখে দিয়েছি। গুলো গুলো মানে একটা এনেছিলাম আর একটা ছিল ঘরে। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে সেই ব্লাউজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখাই একটা নর্মাল একটা জিনিস। তো দেখো আমার তো দারুণ লাগে এই কালারটা আমার। তো এই যে তোমাদেরকে ব্লাউজটা আমি খুলে দেখাই, দেখো জাস্ট ও এটা পিছনের দিকটা আমার তো বেশ দারুণই লাগছে। আর এই কালারের সত্যি কথা বলতে আমার ব্লাউজ নেই। তো এই যে আর একটা মোস্ট ট্রেন্ডিং মোস্ট ট্রেন্ডিং একটা ব্লাউজ, এটা এখন প্রচুর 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 পরিমাণে মানুষ পরছে।
তো দেখো, আর অন্য কালার পাইনি যদিও, আরেকটা ছিল হোয়াইট কালার, তো হোয়াইটটা অতটা মানে একটু এক সাইজ বড় ছিল, যার জন্য ওটা আমি আনতে পারিনি। তো ফাইনালি এটা আমি নিয়ে এসেছি। দেখো জাস্ট এখন এগুলো প্রচুর পড়ছে, তার জন্য ভাবলাম যে আমিও একটা নিয়ে নিই। এই যে এটা হচ্ছে গলার সঙ্গে বাঁধে, ঠিক আছে, আর একটা পিঠে বাঁধে, ঠিক আছে। তো জাস্ট কাপড়টাও জাস্ট এত সুন্দর সফট, পুরো কটনের উপরে, বেশ দারুণ। জানি না পরলে কেমন লাগবে, আর এগুলো পরে তোমাদেরকে আমি দেখাবো। দেখো এই যে সেটিংটা এত সুন্দর, এখানটা গলাটা গলাটা বেশ দারুণ, জানি না আমাকে পরলে কেমন লাগবে। তো নেক্সট আমি যখন ভিডিও বানাবো আশা করি তখন পরে আসবো, তো তখন দেখে তোমরা আমাকে বলো। আর এখন এই প্রিন্টগুলো কেমন হয়েছে, আমার মানে আমার গায়ে কেমন লাগছে সেটা একটু বলো, ঠিক আছে। দেখো আমার তো বেশ দারুণ লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটাও তোমার জানতে হবে বলো। এই দুটোই এনেছি, তো সেলাই করা হয়নি, তো সেলাই টেলাই করে তোমাদের সামনে পরে আমি একদিন আসবো, তোমরা অবশ্যই দেখবে, দেখে বলবে। তো চলো এখন কার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, ঠিক আছে। বাবা গলা আটকে যাচ্ছে, টাটা, হ্যাঁ সবাইকে বাই।